আমরা এখন বাসের ভিতরে আছি। দাম্মাম আমাদের যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকে আমরা দাম্মাম যে চিকু মার্কেট, এই চিকু মার্কেটে যাওয়ার জন্য রওনা হয়েছি। চিকু মার্কেটে আমরা গিয়ে কি কি কিনবো, কি দেখবো, কি আছে সেখানে, সেটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। আপনারা আমার পুরো ভিডিওটা আমার দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি আছে ওই জায়গায়।
বড় ভাই, বড় ভাইও যাচ্ছে আমাদের সাথে। বড় ভাই কোথায় যাচ্ছেন আপনি?
দাম্মাম সিকো।
সেকো।
হ্যাঁ।
আপনার কোন জায়গাতে যাইতেছেন আপনারা?
হুম,
সেকোতে? সেকোতে কোন জায়গাতে যাইতেছেন?
আমরা যাইতেছি এখন যে সিকো, যে বাঙালি মার্কেট আছে, সবজি মার্কেট, ওই জায়গায় যাইতেছি।
আচ্ছা আচ্ছা, ফিরবেন কতক্ষণ?
হুম,
ফিরবেন কোন সময়?
কাজ শেষ হইলে ফিরে যাবো।
আচ্ছা ঠিক আছে। এই যে বড় ভাইয়ের অবশ্য আগে পুরো ভিডিওতে আপনারা দেখছেন অবশ্যই, অনেকগুলো ভিডিওর মধ্যে আমার বড় ভাই ছিল। কিন্তু আপনারা অনেকে জানেন আমাদের নয়জন লোক একসাথে আসছিলাম, অনেকগুলো ভিডিওর ভিতরে নয়জন লোক ছিল। কিন্তু বেশ কিছুদিন আগে একটা ভিডিওর মধ্যে আমরা বলছিলাম যে ভাই আমার ছয়টা ভাই চলে গেছে তাইবে, আর আমার তিনজন এখন রয়ে গেছে, তিনজনকে নিয়ে যায় নাই, তার জন্য অনেক রাগ অভিমান আমাদের ভিতরে। যাই হোক অনেক কষ্ট করা নিয়ে তারপরে কি করবো এখন, শুক্রবারের দিন একটু ঘুরতে যাবো, সেই কারণে দুইজন আমরা ঘুরতে যেতেছি। আরেক বড় ভাই তো আপনারা দেখলেনই। যাই হোক বড় ভাই, আপনিও কি ঘুরতে যেতেছেন?
হ্যাঁ ভাই, এই তো আজকে এক সপ্তাহ পরে সময় পাইলাম। তো আসলে সারা সপ্তাহ তো কাজের ভিতরে কাটে, একটা দিনই সময় আমাদের ঘোরার।
আচ্ছা আচ্ছা,
প্রবাস জীবন মানে ভাই বন্দি জীবন। তো যখনই ছুটি পাই ভাই তখনই ঘুরতে মন চায়, ঠিক আছে?
তার মানে একটু বিনোদনের জন্য যাইতেছেন এই তো, যাতে সারা এই যে এক সপ্তাহ কাজ করছেন যে ক্লান্তি আইসা পড়ছে মনের মধ্যে, এই ক্লান্তিটা দূর করার জন্য।
অবশ্যই অবশ্যই ভাই, এখন আমরা যাচ্ছি দাম্মাম সিকো। এক্স্যাক্ট। অবশ্যই অবশ্যই, এই ক্লান্তিটা দূর করার জন্য একটা দিন ঘোরার দরকার।
ভাই সিকু কি আছে সেখানে, কি আছে আপনারা যাইতেছেন?
ভাই এখানে আমাদের একেবারে বাঙালি মার্কেট সহ যা যা যাবতীয় লাগে টোটাল মিলে সবকিছুই সবকিছুই পাওয়া যায় ভাই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এভরিথিং আপনি যা চান সবই পাবেন। আর এই কারণে যাচ্ছি আর কি, সময় কাটাতে।
আচ্ছা ঠিক আছে, বাকিটা মার্কেটে আমরা অবশ্য যাব, যাওয়ার পরে অবশ্য আপনাদেরকে ভিডিও করে দেখাবো বাকিটা মার্কেটে কি আছে না আছে, কোন জায়গায় আমরা গেলাম সেটাও আপনাদেরকে দেখাবো আজকে। অবশ্যই আমরা চিকু মার্কেট না, চিকু চিকু মার্কেট অবশ্যই আমরা চলে আসছি।
চিকো চিকো।
আপনি দেখছেন বাঙালিরা অনেক রোডের পাশে কিছু দোকান দিয়েছে, অবশ্য আমরা দেখছি। এই হলো জুতা, প্যান্ট কিনবেন তাও সমস্যা নেই, নিতে পারবেন। বাচ্চাদের ব্যাগ লাগার।
उसमें जो गए थे।
সানগ্লাস। ভাই আপনারা আমার তো ফালাই যাবেন দেখতেছি, আপনারা ঘুমু কই আমি। এই যে খেলনা, এটা হলো আপনার সিকু মার্কেট। এ সিকু মার্কেট কি আমরা আসছি না না আরো দূরে? সিকু মার্কেট কি আসছি?
নাম
ও আচ্ছা, এটাই সিকু। আচ্ছা বলতে পারেন ভাই, আমরা নতুন আসছি, বলে দিতে বলতে।
সবচেয়ে
এটা কি আপনার মসজিদ না?
সবচেয়ে বড় মসজিদ এটা
সৌদির ভিতরে, দাম্মামের ভিতরে, মানে সিকুর ভিতরে এটা সবচেয়ে বড় মসজিদ, জুমা মসজিদ।
শিকড় শিকড় ভিতরে
যদিও আমার এখানে এরকম কপাল সৌভাগ্য হয় নাই এখানে নামাজ পড়ার জন্য, হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখলে, হয়তো আল্লাহ যদি তৌফিক দেয় এখানে অবশ্যই আমরা নামাজ পড়ব।
আমরা অবশেষে যে সিকু যে মেইন মার্কেট, মানে পুরো এলাকাটারই সিকু মার্কেট বলা হয়। আর এই যে দোকানটা, যে দোকানটা আমার বড় ভাই ঢুকতেছে, সেই দোকানটার বিষয় নিয়ে অবশ্য আপনার ছোট্ট একটা ভিডিও করছিলাম। এই আপনাদের সামনে এর আগে একটা ভিডিও আপনারা দেখছেন অবশ্যই ইতিমধ্যে। সেই দোকানটার বিষয় নিয়ে দেখেন, আশেপাশে সবগুলো দোকানে ধরতে গেলে সেম এই লাগেজ বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে। এটা আপনারা অবশ্যই দেখছেন মার্কেটের আশেপাশে দোকানটা। যেই দোকানটা ভিডিওটা আমি ভিতরে করছি, যেই দোকানটার নামটা অবশ্য আমার জানা নাই, কেননা আমি উপরে সামনে নামটা ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারিনি ব্যস্ততার কারণে, সেই কারণে। যাই হোক, ভিতরের অংশটা আপনারা দেখেন। যে ভাইটা আমার এই কথা আপনার না বললেই না হয়, দোকানের যে মালিক বাঙালি এক ভাই, উনি অত্যন্ত ভালো মনের একটা মানুষ। উনি খুবই আন্তরিকের সাথে আমার সাথে কথা বললো, কারণ পূর্বে আমার সাথে দেখা হয়নি, আমার সাথে কথা হয়নি, কিন্তু এই ফার্স্ট ওনার সাথে আমার দেখা। ওনাকে বললাম, ভাই আপনার দোকানটা তো অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে, আপনার দোকানের যেই জিনিসগুলো অনেক ভালো লাগছে, আমি কি এটা ভিডিও করতে পারি? তো আমি বললাম, ভাই অবশ্যই করেন, আপনার যদি ভালো লেগে থাকে করেন, সমস্যা নেই। আর আমার যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাও আমাকে জানাইন, আমি আপনাকে হেল্প করব। উনি কতটা ভালো মানুষ, মনের মানুষ হইলে এই কথাটা বলতে পারে। উনি হলো দোকানের মালিক। এই যে একটু দেখলেন, এই যে এই বড় ভাইয়ের জন্য উনিকে দেখতে, এই যে এই যে পেজটা যিনি কালো একটা শার্ট গা দিয়ে আছে, উনি হলো মূলত দোকানের মালিক। যাই হোক, ওনার ব্যবহার শুনে আমার অনেক ভালো লাগছে। আপনারা কেউ যদি এই পণ্যের মধ্যে এই পণ্যগুলো কেউ যদি কিনেন, অবশ্যই ওনার দোকান থেকে কিনবেন। উনি মানুষটা।